আপনার কি কখনো এমন হয়েছে যে আপনি কোনো শপিং মলে যাচ্ছেন আর প্রাইস বা দাম না দেখেই যা খুশি কিনছেন? কিংবা কখনো কি আপনার ইচ্ছা হয়েছে ব্যাগ নিয়ে সরাসরি ট্যুরে চলে যাই? যদি আপনার এমনটা মনে হয়ে থাকে তবে সেটা কোন জিনিস যা আপনাকে আপনার স্বপ্ন পূরণ করতে থামাচ্ছে? যদি আমি ভুল না হই তবে জিনিসটা হলো টাকা। কারণ যদি আপনার কাছে টাকা থাকে তবে আপনি সময় না থাকার পরও সময় বের করতে পারবেন, কিন্তু টাকা না থাকা অনেক বড় সমস্যা। এর মানে এই নয় যে আপনি টাকা কামান না, অবশ্যই প্রতি মাসে আপনি আপনার স্যালারি পান, কিন্তু গাড়ির ইএমআই, বাসার হোম লোন, ক্রেডিট কার্ডের বিল, কারেন্ট বিল আর পানির বিলের মধ্যে সব খরচ হয়ে যাচ্ছে। এর উপর যদি আপনার বিয়ে হয়ে থাকে, আপনার বাচ্চা কাচ্চা থাকে, তবে তাদের শপিং করানো, ডিনারে নিয়ে যাওয়ার খরচ, আর এত খরচের পরও কোনো ট্রিপে যাওয়া স্বপ্নের থেকে কম নয়। এমনটা এই জন্য কেননা একজন মিডল ক্লাস মানুষ আপনি, আপনি কোনো বিলিয়নিয়ারের ঘরে জন্ম নেননি যেখানে একটা ইশারাতে আপনি সবকিছু পেয়ে যেতেন। এখন আপনি কি করবেন? কারণ আপনি যেখানে জন্ম নিয়েছেন আপনি সেটা পাল্টাতে পারবেন না। এ অবস্থায় আপনার কাছে দুইটা অপশন আছে। প্রথম অপশন, যেটা নিরানব্বই শতাংশ মিডল ক্লাস মানুষ ফলো করে, তারা টাকা না থাকার পরও লাইফ এমনভাবে কাটায় যেন তাদের কাছে টাকার কোনো মূল্য নেই, তারা যা কামায় সব উড়াতে থাকে। আর দ্বিতীয় অপশনটি হলো আপনি একেবারে কুঞ্জুস হয়ে যান আর একটা একটা করে টাকা চিন্তা ভাবনা করে খরচ করেন। এটা করার মাধ্যমে আপনাকে আপনার চাহিদাগুলোকে মারতে হবে। এমন অবস্থায় মিডল ক্লাসের কাছে দুইটা অপশনই থাকে, এর মধ্যে যে কোনো একটা তারা চয়েস করে। কিন্তু এই দুইটা অপশনের বাইরে আরও একটা অপশন আছে যার মাধ্যমে আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারেন, সাগর পাড়ে গিয়ে মজা করতে পারেন কোনো রকম বাজেটের চিন্তা না করে। এখন প্রশ্ন আসে, এটা কিভাবে হতে পারে? এটা হতে পারে কিছু প্রিন্সিপালের সাহায্যে। এমন নয় যে প্রিন্সিপালগুলো কোনো জাদু আর লাঠি নাড়ালেই আপনি ম্যাজিক হয়ে যাবে আর কোটি কোটি টাকা পেয়ে যাবেন, বরঞ্চ এটা স্টেপ বাই স্টেপ ফলো করার রোডম্যাপ, যাকে ফলো করার জন্য আপনাকে অনেক বেশি এফোর্ট লাগাতে হবে আর এমনইভাবে মেহনত করতে হবে যাতে পরিশ্রম করা আপনার অভ্যাস হয়ে যায়। এই ভিডিওটি দেখে একে ফলো করার মাধ্যমে আপনি দুনিয়ার ওই এক পার্সেন্ট মানুষদের মধ্যে এসে পড়বেন যেখানে পৌঁছানো অনেকের স্বপ্ন। ভিডিওটিতে আমি আপনাকে যে প্রিন্সিপালগুলো বলবো এগুলো কোনো যেনতেন প্রিন্সিপাল নয়। এই স্ট্র্যাটেজিগুলো বিখ্যাত লেখক ডেভ রামসি তার বই the total money makeover থেকে নেওয়া হয়েছে। লেখক বলেন, ফাইন্যান্সিয়াল ফ্রিডম শুধু টোয়েন্টি পার্সেন্ট নলেজের উপর নির্ভর করে আর বাকি আশি পার্সেন্ট আপনার বিহেভিয়ারের উপর নির্ভর করে। এর মানে হলো আপনি বড়লোক হবেন কি না এটা শুধু আপনার উপর নির্ভর করে। এজন্য এসব চিন্তা করা বাদ দিন, আপনি গরিব কিংবা আপনার ভাগ্য খারাপ, আপনি বেশি টাকা কামাতে পারবেন না। তার বদলে আপনি ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন আর এখানে লেখকের বই থেকে যে প্রিন্সিপালগুলো বলা হয়েছে তাকে ফলো করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন, কারণ এই স্টেপগুলো ফলো করে তিনি বহু টাকার মালিক হয়ে গেছেন। আসুন আমরা তার স্ট্র্যাটেজিগুলো জানার চেষ্টা করি। Rule number one, stop pretending. লেখক ডেভ রামসি বলেন, দুনিয়াতে ম্যাক্সিমাম মানুষ নিজেকে মিথ্যার বাবলের মধ্যে রাখে। তাদের স্বাস্থ্য ভালো থাকে না, ফাইন্যান্সিয়াল লাইফ ভালো থাকে না, কিন্তু তবুও তারা লোকেদের সামনে এমনভাবে শো করে যেন সবকিছু ঠিক আছে। মিথ্যাকে সত্য বানিয়ে রাখার চক্করে তারা লাইফ টাইম স্ট্রাগল করতে থাকে আর তারপর মরে যায়। কিভাবে? আসুন আমি আপনাকে বলার চেষ্টা করছি।
ধরেন আপনি একটা ব্যাঙকে যদি গরম পানির মধ্যে ছেড়ে দেন তবে ব্যাঙটা সরাসরি লাফ দেবে। তার বদলে যদি আপনি ওই ব্যাঙটাকেই নর্মাল পানিতে ছাড়েন তবে ব্যাঙটা সেখানে সাঁতার কাটবে। যদি আপনি পানিটাকে আস্তে আস্তে গরম করেন তবুও ওই ব্যাঙটা পানি থেকে বের হবে না, সে তার তাপমাত্রা ওই পানির সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করবে, যেমনটা মিডল ক্লাস আর গরিবরা করে। কেননা ব্যাঙটা মনে করছে যে ওই পানিতে সে আসলে টিকতে পারবে, এজন্য কষ্ট হওয়ার পরও সে লাফ দিয়ে বের হবে না। সবশেষ পানির মধ্যে সেদ্ধ হয়ে সে মারা যাবে। মানুষেরও সেম একই প্রবলেম। তারা মনে করে তাদের লাইফ ঠিক, তারা ফিট, তারা হেলদি, কিন্তু তারা এটা চিন্তা করে না প্রতিদিন তারা যে অস্বাস্থ্যকর খাবার দাবার খাচ্ছে, এক্সারসাইজ অ্যাভয়েড করছে, এতে তাদের স্বাস্থ্য দিন দিন খারাপ হতে থাকবে। ঠিক একই কাজটা মানুষ নিজের ফাইন্যান্সের সাথেও করে। তারা মন খুলে টাকা খরচ করে, এটা চিন্তা করে না তাদের ইনকাম থেকে খরচগুলো পূর্ণ হবে নাকি হবে না। এর কারণে পরবর্তীতে তারা লোন নেয় এবং ঋণের জালে ফেসে যায়। এরপর যখন প্রতি মাসে তাদের ইনকামের একটা বড় অংশ ইএমআই দিতে চলে যায়, তখন তারা ফিল করে যে তাদের ফাইন্যান্সে কোনো একটা সমস্যা আছে, কিন্তু নিজেদের ভুল স্বীকার করে না এবং বারবার তাদের ইগো তাদের কাছে সামনে এসে দাঁড়ায়। দেখুন, মানুষ চায় তারা কোন রকমের ডায়েট না করে জিমে না গিয়ে এক রাতে ওজন কমাবে, কিন্তু এটা অসম্ভব। একই বিষয়ে তারা ফাইন্যান্সের ব্যাপারেও চিন্তা করে। তারা চায় তারা দ্রুত ধনী হয়ে যাক, কিন্তু প্রতিটা জিনিসের সময় এবং মেহনত দিতে হয়। এজন্য এটা চিন্তা করার বদলে যে আপনি আপনার লাইফ খুব মাস্তির সাথে চালাচ্ছেন, আপনি এর বদলে একটা কলম আর কাগজ হাতে নেন এবং এর এক পাশে আপনার সমস্ত ইনকামগুলো লিখুন আর অন্য সাইডে আপনার এক্সপেন্স বা খরচগুলো লিখতে হবে। সাথে আপনাকে দেখতে হবে আপনি আপনার ইনকাম থেকে কত টাকা বাঁচাচ্ছেন এবং কত টাকা বিনিয়োগ করছেন। যখন আপনি এমনটা করবেন তখন আপনি আপনার ফাইন্যান্স রিয়ালিটি চেক পেয়ে যাবেন আর আপনি বুঝতে পারবেন আপনি কতটুকু পানিতে ডুবছেন। এরপর আপনাকে প্রিটেন্ড করা বন্ধ করতে হবে। সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু আপনাকে আপনার কারেন্ট সিচুয়েশনকে অ্যাকসেপ্ট করতে হবে। Rule number two, safety for rainy days. আমাদের মানুষদের অভ্যাস হলো আমরা সব সময় আমাদের ভালো দিকগুলোর চিন্তা করি আর আমরা ভাবি কোনো খারাপ কিছু আমাদের সাথে হবে না। ইন্ডিয়ার একটা রিপোর্ট অনুসারে পঁচাত্তর শতাংশ মানুষ আপদ বিপদের জন্য কোনো সঞ্চয় করে না, কিন্তু মার্ফি ল বলে if anything can go wrong will go wrong, মানে যদি আপনার সাথে কিছু খারাপ হতে পারে তবে খারাপই হবে। উদাহরণ হিসেবে ধরুন আপনি আপনার বাপদাদার সম্পত্তি পেয়েছেন, সেখানে পাঁচ লাখ টাকা পেলেন আর চিন্তা করছেন এই টাকাটা আমি ইনভেস্ট করে দেবো আর পায়ের উপর পা তুলে বসে থাকবো। কিন্তু পরের দিন যখন আপনি বাসা থেকে অফিসে যাচ্ছিলেন তখন আপনার বাইকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর আপনি বেশ ভালো রকম আহত হন। এখন যেহেতু আপনার কাছে ইমার্জেন্সির জন্য কোনো কিছু নেই, এজন্য আপনি ওই টাকা থেকে চিকিৎসা খরচ করে ফেললেন। এভাবে টাকা দিয়ে টাকা কামানোর জায়গায় আপনি নিজের সবগুলো টাকা খরচ করে বিপদে পড়ে গেলেন। এজন্য লেখক সবাইকে অ্যাডভাইস দেন, যদি তারা ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চায় তবে তাদের রেইনি ডেজ এর জন্য টাকা সঞ্চয় করা উচিত। অনেক মানুষ যারা নিজেদের লাইফ নিয়ে সিরিয়াস থাকে তারা চিন্তা করে তারা টাকা সঞ্চয় করবে, কিন্তু তারা বুঝতেই পারে না তাদের এক্স্যাক্টলি কত টাকা সঞ্চয় করা উচিত, এজন্য তারা সঞ্চয় করতে পারে না। কিন্তু লেখক তার বইটিতে এই সমস্যার সমাধান দিয়েছেন।
লেখক বলেন, আপনাকে আপনার ইমার্জেন্সি সময়ের জন্য লাখ বা কোটি টাকা সেভ করতে হবে না। আপনি এক হাজার ডলার সঞ্চয় করতে পারেন, যা বাংলাদেশি টাকায় এক লাখ বিশ হাজারের মতো। এখন আপনাদের মধ্যে কিছু স্মার্ট মানুষ চিন্তা করবে, আমি ওই টাকাকে এফডিআর বা কোনো ঠিকমতো রিটার্ন দেয়া স্কিমে ইনভেস্ট করব। কিন্তু লেখক পরামর্শ দেন, আপনাকে আপনার ইমার্জেন্সি ফান্ড ক্যাশ ফর্মে রাখা উচিত, কারণ যদি আপনার কোনো রকমে কোনো জায়গায় বিপদ হয়, তবে এই টাকাকে আপনি যদি অন্য কোথাও রাখেন, তবে প্রয়োজনের সময় তুলতে আপনার সমস্যা হতে পারে। কিন্তু যদি সেটা ক্যাশে থাকে, তাহলে আপনি সাথে সাথে ইমার্জেন্সিতে সেটা ব্যবহার করতে পারবেন। উদাহরণ হিসাবে ধরেন আপনি আপনার টাকা কোনো স্কিমে জড়ো করে রেখেছেন আর আপনার অ্যাক্সিডেন্ট হলো। এখন আপনি আপনার ব্রোকারের সাথে কথা বলছেন, তাকে আপনার ইনভেস্টমেন্ট বিক্রি করে টাকা দিতে বলছেন, কিন্তু আপনি একবার বললেই সে আপনাকে টাকা দিতে পারবে না, কেননা টাকা উইথড্র করার জন্য পেপার ওয়ার্ক করতে হয়, যার পেছনে সময় লাগে। চিন্তা করে দেখুন, ওই টাকা কি ইমার্জেন্সির সময় আপনার কাজে আসবে? না। এর বদলে যদি আপনি ওই টাকাকে আপনার কোনো সঞ্চয় হিসাবে বা লকারে রেখে দিতেন, তবে আপনার জন্য টাকা বের করা সহজ হতো আর আপনার ট্রিটমেন্ট দ্রুত শুরু হতো। তবে এই টাকাকে ক্যাশ রাখার মানে এই নয় যে আপনি আপনার আইফোনের ইএমআই বা বিদেশে ঘুরতে যাওয়ার জন্য ট্রিপের জন্য সেটাকে খরচ করবেন। আপনাকে মনে রাখতে হবে, এই টাকা কোনো জিনিসের পেছনে খরচ করার জন্য নয়। যখন আপনি ইমার্জেন্সির জন্য টাকা সঞ্চয় করবেন, তখন আপনার কনফিডেন্স লেভেল ডাবল হয়ে যাবে এবং আপনি অনেক বেশি খুশি থাকতে শুরু করবেন লাইফে, কারণ আপনার টেনশন থাকবে না। আপনি আপনার নিজের লাইফে অনেক বেশি গ্রো করতে পারবেন। Rule number three, use debt snowball. লেখক বলেন, যখন তিনি তার আর্লি টোয়েন্টিতে ছিলেন তখন তার কেরিয়ার সেট ছিল। তিনি একজন রিয়েল এস্টেট ইনভেস্টর হয়ে উঠেছিলেন এবং বছরে আড়াই মিলিয়ন ডলারের উপর কামাচ্ছিলেন, যেটা ওই সময়ের হিসাবে অনেক বেশি ছিল। তিনি চার পাঁচটা প্রপার্টি কিনেছিলেন, কিন্তু যেহেতু তিনি ইনভেস্ট করার জন্য ভালো অ্যামাউন্টের লোন নিয়ে রেখেছিলেন, এজন্য দুই হাজার আট সালের যখন মার্কেট ক্র্যাশ হয় তখন তিনি এর থেকে বাঁচতে পারেননি। তিনিও সবার মতো তার সমস্ত টাকা পয়সা খুইয়ে ফেলেন, যার কারণে তাকে পুনরায় শূন্য থেকে শুরু করতে হয়। কিন্তু একেবারে ইনভেস্টমেন্ট জীবনের টপ থেকে আবার পুনরায় শুরুতে ফেরত এসে লেখক লোনের ব্যাপারে একটা ইম্পর্টেন্ট লেসন শিখেছেন। তিনি বলেন, একজন মানুষ ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারে, কিন্তু ঋণের বাবল তাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। ঋণ তার ফাইন্যান্সকে খোকলা করে দিতে পারে। এজন্য ডিজায়ার থাকার পরও অনেকে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের রাস্তায় চলতে পারে না। লেখক বলেন, যদি আপনার লোন আপনার ইনকামের থার্টি পার্সেন্টের থেকে বেশি হয় লোনের কিস্তি, তবে আপনার ফাইন্যান্স ঠিক নয়। দেখুন, লেখক এমনটা বলছেন না যে আপনার লোন নেওয়া উচিত না, কারণ এমনটা অনেকের ক্ষেত্রে পসিবল না। কম বেশি লোন সবারই প্রায় নিতে হয়। এজন্য যদি আপনার উপর আগে থেকে লোন থেকে থাকে, তবে ফাইন্যান্সিয়াল ফ্রি হতে হলে আপনাকে প্রথমে সেই লোনগুলো শোধ করতে হবে এবং নিজেকে এই ঋণের জাল থেকে বের করতে হবে। এটা আপনি কিভাবে করবেন? এর উত্তর হলো স্নোবল ইফেক্ট। কল্পনা করুন, আপনি আপনার বন্ধুদের সাথে একটা বড় পাহাড়ে গিয়েছেন এবং সেই বরফের পাহাড়ে স্নোবল বানানোর ইচ্ছা হচ্ছে আপনার। আপনি ছোট একটা বরফের বল বানিয়েছেন এবং সেটাকে বরফের মধ্যে ঘোরাতে শুরু করেছেন। এমনটা করার মাধ্যমে ওই ছোট বলটা বরফের কন্ট্যাক্টে এসে ধীরে ধীরে বড় হচ্ছে। এই জিনিসটাই আপনাকে আপনার লোনের সাথে করতে হবে। এখনও হয়তো আপনি বুঝতে পারেননি, আসুন বোঝার চেষ্টা করি। ধরেন আপনি আপনার রিলেটিভের কাছ থেকে দেড় লাখ টাকা লোন নিয়েছেন, আরেকজনের কাছ থেকে আশি হাজার এবং আপনার ফ্রেন্ডের কাছ থেকে ত্রিশ হাজার টাকা ঋণ নিয়েছেন, কিন্তু আপনি আপনার টাকাগুলোকে শোধ করতে পারছেন না।
এক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে আপনার লোনগুলোর অ্যাসেন্ডিং অর্ডারে এটাকে সাজাতে হবে। এই সিনারিওতে প্রথমে ত্রিশ হাজার, তারপর আশি হাজার আর তারপর দেড় লাখ নিতে হবে। এক্ষেত্রে প্রথমে আপনি ওই ত্রিশ হাজার মানে ছোট লোনটা পরিশোধ করে দিন, এরপর আশি হাজার এবং তারপর দেড় লাখকে ধরুন। এমনটা করার মাধ্যমে ছোট থেকে বড় একটা স্নোবল ইফেক্ট তৈরি হবে আর আপনি সহজে আপনার লোনগুলো শোধ করতে পারবেন। আপনার কাছে এত ইনকাম নেই যে আপনি একেবারে সব লোন শোধ করে দেবেন। এমন অবস্থায় আপনি এক্সট্রা জব করতে পারেন বা যেভাবেই হোক আপনাকে আপনার সমস্ত ঋণ শোধ করতে হবে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের রাস্তায় চলতে হলে। Rule number four, safety net fund. লেখক বলেন, যখন আপনি আপনার ঋণ থেকে বের হয়ে যাবেন, আপনার কাউকে লোনের কিস্তি দেওয়ার কোনো টেনশন থাকবে না, তখন আপনাকে নিজের সেফটি নেট ফান্ড তৈরি করতে হবে। এখন হয়তো আপনি ভাবছেন ইমার্জেন্সি ফান্ড সঞ্চয় করে ফেলেছি, এখন এই সেফটি নেট ফান্ড কি? এটাও এক ধরনের ইমার্জেন্সি ফান্ড। ধরেন আপনার চাকরি খুব ভালোভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে আপনার বস আপনাকে চাকরি থেকে বের করে দিল। এমন অবস্থায় আপনি কি করবেন? কোনো জবাব আছে আপনার কাছে? আপনি তো রাস্তায় এসে পড়বেন, কারণ আপনার কাছে প্রতিদিন লাইফ চালানোর মতো টাকা নেই। এই অবস্থায় সেফটি নেট আপনার কাজে আসবে। সেফটি নেট তৈরি করা অনেক সহজ। আপনাকে শুধু আপনার ইনকামের তিন গুণ টাকা সঞ্চয় করতে হবে। ধরেন আপনার ইনকাম যদি পঞ্চাশ হাজার হয়, তবে আপনাকে তিন গুণ মানে দেড় লাখ টাকা সঞ্চয় করতে হবে। কারণ যদি আপনাকে কখনো আপনার চাকরি থেকে বের করে দেওয়া হয়, তবু এই ফান্ডের সাহায্যে তিন মাস পর্যন্ত আপনার খরচগুলো চালিয়ে নিতে পারবেন, যতক্ষণ না দ্বিতীয় কোনো ইনকামের ব্যবস্থা রেডি হচ্ছে। আপনি আরামে এই তিন মাস সময় পাচ্ছেন। দেখুন, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে লাইফে। লাইফ অনেক বেশি আনপ্রেডিক্টেবল। এজন্য বিপদের সময়ের পূর্বেই নিজেকে প্রস্তুত করাটাই বুদ্ধিমত্তা। আর শুধু এমনটা করেই আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে কদম রাখতে পারেন। লেখক বলেন, আপনাকে আপনার ইনকামের অন্ততপক্ষে পনেরো পার্সেন্ট সঞ্চয় করতেই হবে, কারণ আপনার টাকা ইনভেস্ট না করলে আপনি কখনো ধনী হতে পারবেন না। ফাইন্যান্সিয়াল ফ্রিডমকে বোঝাতে লেখক ডেভ আমাদের একটা গল্প বলেন, যেখানে তিনজন বন্ধু একটা দ্বীপে থাকতে যায়। প্রথম বন্ধু ঘাস লতাপাতা জড়ো করে একটা ঘর বানায় দুই দিনের মধ্যে। দ্বিতীয় বন্ধু লাকড়ি জড়ো করে সাত দিন ধরে একটা ঘর বানায়। আর তৃতীয় বন্ধু কয়েক মাস পরিশ্রম করে একটা পাকা ঘর তোলে। কিছুদিন পর যখন জঙ্গলে ঝড় আসে, তখন প্রথম বন্ধুর বাসাটা ধ্বংস হয়ে যায়, দ্বিতীয় জনের কাঠের ছাদটা কিছুটা ভেঙে যায়, আর তৃতীয় জন আরামে তার ঘরে সুরক্ষিত ছিল। গল্পটি আমাদের বলে ফাইন্যান্সিয়াল ফ্রিডম কোনো সহজ রাস্তা নয়, এটা সময়ের বিষয়। এটা একদিনের কাজ নয়, লম্বা প্রসেস যা আপনাকে না থেমে প্রতিনিয়ত করে যেতে হবে। এগুলো ছিল ডেভ রামসির the total money makeover থেকে এমন কিছু প্রিন্সিপাল যা আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডমের জার্নিতে অনেক বেশি সাহায্য করবে।